তো আপনারা সবাই জানেন আদ্ব দ্বীন ফাউন্ডেশনের উদ্যোগে যশোর পুলেরহাট সকিনা মেডিকেল কলেজ প্রাঙ্গণে তিন দিনব্যাপী বিশাল মাহফিলের আয়োজন করা হয়েছিল। তার শেষ দিনে আজকে বক্তব্য রাখতে যাচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শায়খ আহমদ। এই মুহূর্তে আমি অবস্থান করছি চাচড়া ডালমিল এলাকাতে। তো মানুষের জনস্রোতে রাস্তা এক পর্যায়ে ব্লক হয়ে আছে। তো দেখুন সবাই এখন পায়ে হেঁটে মাহফিলের ময়দানে রওনা করেছেন। হাজার হাজার মানুষ সবাই এখন পায়ে হেঁটে মাহফিলের উদ্দেশ্যে রওনা করেছেন। তো দেখতে পাচ্ছেন অবস্থা। এখানে নিরাপত্তা ব্যবস্থা অনেক জোরদার করা হয়েছে শুধুমাত্র আজহারির মাহফিলকে ঘিরে। দেখেন অবস্থা, সকল জেলার মানুষ, এদিকে বাগেরহাট, খুলনা থেকে মানুষ এখানে অবস্থান করছে। এই দিক দিয়ে টার্মিনাল হয়ে খুব শৃঙ্খলভাবেই সবাই মাহফিলে প্রবেশ করছে। তো এই এইটা হচ্ছে আমাদের যশোর মুরলির মোড়। এইখান থেকে পুলিশের সহযোগিতায় সকল ধরনের নিরাপত্তা সম্পন্ন করা হয়েছে। তো সাথে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরকে সকল অবস্থা দেখাতে পারবো। ওকে, মাহফিলে প্রবেশ করে প্রথম প্যান্ডেল এটা। তো এখানেই জায়গার সংকট দেখা যাচ্ছে। তো শেষ পর্যন্ত আমরা কি মূল স্টেজের সামনে যাইতে পারবো কিনা সেটা নিয়ে সন্দিহান। চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর আজকে সর্বশেষ অবস্থা। এখন বিকালবেলা, তাই এই অবস্থা। সন্ধ্যা নাগাদ আশা করছি যে মাহফিলের ময়দানে ঢোকার মতো কোনো অবস্থা থাকবে না, মানুষের জনসমুদ্রে পরিণত হয়ে গিয়েছে অলরেডি, যেমনটাই আশা করছিলাম। দেখেন অবস্থা, অলরেডি সকাল থেকে সবাই অবস্থান করা শুরু করে দিয়েছে এখানে।
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি একদম মাহফিলের স্টেজের কাছেই, যদিও লক্ষ লক্ষ মানুষের সমাগম অলরেডি ঘটে গিয়েছে এখানে। এখন বাজে বিকাল পাঁচটা, তো এখন হচ্ছে এই অবস্থা। সর্বশেষ প্যান্ডেল যতগুলা আছে দেখা যাচ্ছে সবগুলাই বেশি পরিপূর্ণ হয়ে গিয়েছে মানুষে।
এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের বীর সেনানী হয়ে দাঁড়াবে, যারা সত্যের পক্ষে কথা বলবে, যারা জালিমের মস্তককে ভেঙে করে দেবে।
দর্শক, এই হচ্ছে সন্ধ্যার পরের অবস্থা, দেখতে পাচ্ছেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, এই তো শান্ত হন, এবার শান্ত হন, আমরা শুরু করছি। বলে দিল উত্তর, কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন, তারা উত্তর করতে পারে নাই। তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো, ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে? সব নূরের ফেরেশতা যখন মাটির আদমকে সেজদা দেয়, এটা প্রমাণ করে ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে? তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া সম্মান দিলে মাটির আদমকে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডক্টর মিজানুর রহমান আজহারী বক্তব্য দিচ্ছেন এবং লাখো মানুষের ঢল নেমেছে আজকে ওনার।
আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। পারেন না পড়েন। আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহ সবাইকে কবুল করে নিক এবং সবাইকে তার সঠিক রাস্তায় চলার অনুপ্রেরণা দান করুক।
আল্লাহ আল্লাহ।